তো গাইস দেখো, এক হাগলু জিপ গাড়ি নিয়ে আমাকে এমন ঠেলা মারছে, একেবারে পাথরের ভিতরে হান্দাই দিছিল। এই তো হাগলুর গাড়িতে চড়ে বসেছি, এবার চলো দুইটা মেডি খাইয়ে নেই, তারপরে হাগলুর চান্দি গরম করতাছি। তবে রে হাগলু, এবার তো তুই গেলি। খারাপের ঘরে খারাপে দেখছো নি, গাড়ি নিয়ে আবার আমার সামনে থেকে চলে যাইতেছে, খারাপের গাড়ি ফাটাই দিছি। ওরে চান্দু, আমার সাথে টিম আপ কর। হাগলু সম্ভবত এখন পর্যন্ত বুঝতেই পারে না যে আমি পেছন থেকে মারতাছি, খারাপে আবার কেমনে গুলাল মারতাছে। এবার যা হাগলু, তাড়াতাড়ি চলো খারাপের ডেড বডি পোস্টমর্টম করি, দেখা যাক চান্দুর ডেড বডিতে কি কি জিনিস আছে। কিন্তু ওই দিক থেকে আবার কোন খারাপে আসতেছে। ওরে হাগলু, আমাকে মারার জন্য তুই এইভাবে করে আসতেছিস? তবে রে হাগলু, সম্ভবত তোর মরণের চুলকানি উঠছে, কারণ তুই তো আমার হাত থেকে কিছুতেই বাঁচতে পারবি না। পন্ডার করে পন্ডায় এমন ভাবে যা। তো গাইস অনেকদিন হয়ে গেল পিকের মধ্যে কোনো হাগলু ট্রিক্স দেওয়া হয় না, তাই অনেক ভেবে চিন্তে দেখলাম যেহেতু আমি পিকের কিং, কাজেই পিকের মধ্যে তো একটা হাগলু ট্রিক্স দিতেই হবে। আর হাগলুরা, তোমরাও যদি আমার মতো পিকের মধ্যে নামার সাথে সাথে 40-50টা কিল করতে চাও, তাহলে তো অবশ্যই তোমাদেরকে আমার মতো পিকের ছাদে নামতে হবে। কিন্তু এক সেকেন্ড, এখানে আবার আমার আগেই কোন হাগলু এসে বসে আছে। খারাপে ভয় পাইয়া একেবারে নিচে চলে গেছে। তবে আর যাই বলো না কেন হাগলুরা, এই হাগলু তো আমারে দুইটা ঘুষি মারছিল, আর একটা ঘুষি মারলেই আমার এতক্ষণে লবিতে থাকা লাগতো। এই দেখো আর হাগলু ওখানে বসে বসে কি করে। এবার যা হাগলু, হাগলুর দেশে গিয়ে হাগলুদের সাথে গল্প কর। ততক্ষণে চলো হাগলুরা আমরাও খুঁজে দেখি আশেপাশে আরো কোনো হাগলুকে খুঁজে পাওয়া যায় কিনা। কারণ যেহেতু আজকে আমরা 10টা কিলের টার্গেট নিয়ে ম্যাচ স্টার্ট করছি, তাহলে তো 10টা কিল আমাদেরকে অবশ্যই করতে হবে। এখানে আবার দেখো আরেক লাল মিয়া দাঁড়াইয়া হাগলু ট্রিক্স লাগানোর চিন্তা ভাবনা করতেছে। এবার যা হাগলু, তোর টুনটুনি ব্রাস্ট করে দিলাম। কিন্তু এক সেকেন্ড হাগলুরা, ওইদিকে আবার আরেক চান্দু সবে মাত্র টপকাইলো। তোমরা কি ভাবছো ওই হাগলুকে আমি দেখি নাই নাকি? খারাপে সম্ভবত লুট করার চক্করে পড়ে এদিকে চলে আইছে। কোনো সমস্যা নাই কি হাগলুরা, ওই চান্দুর টুনটুনি তো আমি একটু পরে খুলতাছি, তার আগে চলো। আমার টুনটুনির নিচে এক হাগলু ঘোরাঘুরি করতেছে, প্রথমে এই খারাপের একটা ব্যবস্থা করি। ওরে বাটপার, তুই আবার আমার হাতের পিটুনি খাওয়ার জন্য এখান অবধি চলে আইছিস নাকি? এইটা তো দেখা যাইতেছে একটা হাগলি। দাঁড়া হাগলি, এবার তোর চান্দি গরম করতাছি। ততক্ষণে চান্দুরা তোমরা ফটাফট একটা ভিডিওতে লাইক করে দাও। আজকের ভিডিওতে যদি লাইক না করো না, তাহলে প্রমাণিত হয়ে যাবে তুমি সত্যি সত্যি একটা হাগলু। কাজেই যদি হাগলু না হতে চাও ফটাফট ভিডিওতে একটা লাইক মারো, বুঝেছো নাকি? আমি উপর থেকে নিচে আসলাম গান টুকাইতে, আসা মাত্রই দেখতে পাই এক হাগলু নায়কের মতো কিভাবে করে দাঁড়িয়ে আছে। খারাপের একটা ভয়ঙ্কর শট মাইরা ডাইরেক্ট উপরে চলে আসলাম। কিন্তু এক সেকেন্ড হাগলুরা, আমার কেমন জানি মনে হচ্ছে উপরে কোনো একজন চান্দু টপকাইলো। এবার চলো হাগলুরা, বেশি কথা না বলে খারাপের খুঁজে বের করি। তবে রে চান্দু, কোন চিপে বসে আছিস? তাড়াতাড়ি আমার সামনে চলে আয়। এই দেখো ছোট গরুর ভিতরে আরেক হাগলু বসে বসে আন্ডা পারতাছে। কি রে হাগলু, এবার তোর টুনটুনির নিচ থেকে একটা ডিম আমাকে দিয়া দে, তোর ডিম আজকে বাজি করে খাবো। পালিয়ে যাবি কোথায় হাগলু, তোর মরণ তো একমাত্র আমার হাতেই লেখা হয়ে গেছে।
অল্পের জন্য হাগলুকে মারতে পারলাম না, খারাপে আমার হাত থেকে বেঁচে গেল। কোনো সমস্যা নাই হাগলুরা, যেহেতু এই হাগলু আমার নজরে পড়ছে, কাজেই এই হাগলুকে তো আমি কিছুতেই ছাড়তাছি না, যেভাবে করেই হোক না কেন এই হাগলুকে তো আমার অবশ্যই মারতে হবে। আর হাগলুরা তোমরাও দেখতে পাচ্ছ নাকি, নামার সাথে সাথেই 6টা কিল করে ফেলাইছি পিকের চালে থাকা অবস্থায়। আমি তো আজকে কিছুতেই পিকের চাল থেকে নামতাছি না, এখান থেকে 20টা কিল করার পরে নামতে হবে। তবে আশেপাশে তো কোনো হাগলুকেই দেখা যাইতেছে না, সম্ভবত খারাপের দলেরা বুঝে ফেলাইছে আমি পিকের চালে ঘোরাফেরা করতেছি, যার কারণেই তো হাগলুরা এভাবে করে র্যাঙ্ক পুশ করতেছে। কোনো সমস্যা নাই কে। আর তোমরাও দেখতে পাচ্ছ নাকি হাগলুরা নিচে কতগুলো হাগলুদের টুনটুনি সরাইয়া ছিটিয়ে রাইখা দিছি, এই কারণেই তো কোনো হাগলু আমার সামনে আসার সাহস পাইতেছে না। কোনো সমস্যা নাই কে হাগলুরা, ততক্ষণে চলো আমরা কিছু লুট করি। কিন্তু এক সেকেন্ড, হাগলুরা ওইদিকে আবার কোন খারাপে যাইতেছে। বেশি কথা না বলে এবার চলো এই হাগলুর টুনটুনি খোলার ব্যবস্থা করি। বাইরে ভাই দেখছো নি, এখানে আবার আরেক চান্দু আমাকে মারার জন্য অপেক্ষা করতেছে খারাপে। তবে রে হাগলু, এবার তোর টুনটুনি দুইটা খুলে আমাকে দিয়ে দে। শেষ পর্যন্ত এই হাগলুর কাছে পিটুনি খাইলাম, এটা কোনো কথা হলো নাকি? তো গাইজ র্যাঙ্কের আরো একটি ম্যাচে আমরা আবারও চলে আসলাম পিকের চালে। এবার কিন্তু সিরিয়াসলি ফুল গেম প্লে হতে চলেছে। তোমরা যারা যারা ভাবতেছো এবারও আমি মরার প্ল্যান করতেছি, তাদের ধারণা কিন্তু পুরোটাই ভুল। কাজেই আর বেশি দেরি না করে এবার চলো আজকের গেম প্লে শুরু করা যাক। আর হ্যাঁ হাগলুরা, এবার কিন্তু কথা হবে কম, গেম প্লে হবে একটু বেশি। বুঝতেই তো পারছো ব্যাপারটা। প্রথমে চলো কিছু লুট করি। ওরে বাটপার, আমি এখানে লুট করতেছি আর তুই পেছন দিক থেকে আমার সাথে মির্জাপুরি করতেছিস। উপরে আসার পরেও শান্তি নাই। আরেক হাগলু ওরিয়ন ক্যারেক্টার নিয়ে কিভাবে করে আমার উপরে নির্যাতন করতেছে দেখছো নি? পুন্ডার করে পুন্ডায় আমার হেলথের একেবারে নাজেহাল অবস্থা বানায় ফেলাইছে। আর একটু হলেই তো আমার এতক্ষণে লবিতে থাকা লাগতো। তবে আর যে বলো না কেন, হাগলুকে মারার পরে আমি প্রচুর লুট পাইছি, এত পরিমাণের লুট পাইছি যেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কোনো সমস্যা নাই কে, এতটুকু লুট দিয়েই আমার তো পুরা গেম প্লে করন যাইব। আরেক হাগলু দেখছো নি সাইনবোর্ডের উপরে বসে বসে কি করতেছে। কিন্তু এক সেকেন্ড, এই হাগলু আবার হঠাৎ করে আমার সামনে চলে আসলো কিভাবে? এবার যা হাগলু, হাগলুর দেশে গিয়ে হাগলুদের সাথে মিলে জমিয়ে আড্ডা দে। খারাপের সম্ভবত আমাকে একটা ফ্রিতে কিল দেওয়ার জন্যই এখানে আইছিল। কোনো সমস্যা নাই কে হাগলুরা, এবার চলো সাইনবোর্ডের উপরে থাকা হাগলুর একটা ব্যবস্থা করি। কিন্তু এক সেকেন্ড, এই হাগলু আবার এখানে বসে বসে কি করে? আমার সামনে তো আজকে কোনো হাগলুই টিকতে পারবে না, সবগুলো হাগলুর টুনটুনি খুলে নেব। নিচে সম্ভবত এক চান্দু আছে, খারাপের লোকেশন পাইলাম একটু আগে। কিন্তু সাইনবোর্ডের উপরে বসে বসে হাগলু আন্ডা পারতেছে নাকি? আমি তো এই হাগলুকে না মাইরা কিছুতেই এই এলাকা ছাইরা যাইতেছি না। এবার চলো ততক্ষণে হাগলুর ওয়াল ফাড় থাকুক, আমরাও আশেপাশে একটা চক্কর মারি। যদি কোনো হাগলুকে পাওয়া যায় তাহলেই তো আমাদের কিলের খাতায় একটা কিল যুক্ত হয়ে যাবে চান্দুররা। কিন্তু পরিবেশ দেখে কেমন জানি মনে হচ্ছে আশেপাশে কোনো হাগলুই বাইচে নাই। আজকে পিকের পরিবেশটা এরকম মরা মরা লাগতেছে কি জন্য, আমার তো মাথায় ধরতেছে না।
আরেক হাগলু ভুলবশত আমাকে একটা ফ্রিতে কিল দেওয়ার জন্য এখানে নামছিল। এই তো সাইনবোর্ডের উপরে হাগলু দেখছো কিভাবে করে ডিম পারতাছে। এবার যা হাগলু, হাগলুর দেশে গিয়ে আরো বেশি করে আন্ডা পার। ততক্ষণে চলো আমরা ডেড বডিগুলো পোস্টমর্টম করে নিচে চলে যাই, কারণ সবে মাত্র 5টা কিল পাইছি, এখন পর্যন্ত আরো 38 জন হাগলু বাইচা আছে। আর সব থেকে বড় কথা হলো আজকে তো যেভাবে করেই হোক না কেন আমাদের টার্গেট কমপ্লিট করতে হবে। কিন্তু আজকে পিকের পরিবেশটা যেরকম মরা মরা লাগতেছে, আমরা আমাদের টার্গেট কমপ্লিট করবো কিভাবে? কোনো হাগলুকেই তো আশেপাশে দেখা যাইতেছে না। মনে তো হচ্ছে এবার আমাদেরকে নিচে যাইতে হবে। ততক্ষণে চলো আমরা আশেপাশে আরো একটা চক্কর মারি, যদি কোনো হাগলুকে পাওয়া যায়। আর হাগলুরা তোমরা যদি আমার মতো এভাবে করে পিকের চালে থাকা অবস্থায় 40-50টা কিল করতে চাও, তাহলে কিন্তু তোমাদেরকে অবশ্যই এই কাজগুলাই করতে হবে। এই তো অনেকদিন পরে সামনেই একটা হাগলুর দেখা পাইছি, কাজেই বেশি কথা না বলে এবার চলো হাগলুর টুনটুনি খুলে নেই। খারাপে কিছু বুঝতেই পারে নাই, দেখছো এটাও এক সাধারণ হাগলু ট্রিক্স। তোমরা যারা যারা ফ্রি ফায়ার গেম খেলো তোমাদের সবারই এই সাধারণ হাগলু ট্রিক্সগুলা অবশ্যই জানা থাকা দরকার। তবে এবার কিন্তু আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আশেপাশে আর কোনো হাগলু বাচ্চা নাই। কিন্তু আমি স্পষ্ট আওয়াজ শুনতে পাচ্ছি আমার টুনটুনির নিচে এক চান্দু ঘোরাফেরা করতেছে। বেশি কথা না বলে চলো আস্তে করে গিয়ে এই হাগলুকে হাগলুর দেশে পাঠিয়ে দেই। তার আগে আমাদের কিছু লুট প্রয়োজন, কারণ আমার কাছে পর্যাপ্ত পরিমাণের এমও নাই, তাছাড়া মেডকিট আছে অনেক কম। এবার তোমরাই বলো, লুট ছাড়া যদি কোনো হাগলুর সামনে গিয়ে দাঁড়াই তাহলে হাগলু আমার টুনটুনি খুলে নিতে পারে নাকি? কাজেই বুদ্ধিমানের কাজ হলো ভরপুর লুট নিয়ে হাগলুদের টুনটুনি খুলতে হবে। এই তো বলতে না বলতে প্রচুর লুট পাইছি, কাজেই আর বেশি সময় নষ্ট না করে এবার চলো হাগলুর দিকে ফোকাস করি। কিরে হাগলু, তুই তাড়াতাড়ি তোর চটি মুটি গোল করে নে, তা কারণ তোকে মারার জন্য আজরাইল আসতেছে, সম্ভবত খারাপে আশেপাশেই আছে। এই তো দেখছো নি চান্দু কিভাবে করে আসতেছে। এবার তোমরা হাগলুরা বসে বসে দেখতে থাকো এই হাগলুকে মারার জন্য আমি কোন হাগলু ট্রিক্স অবলম্বন করি। দেখছো নি হাগলুরা, হাগলুকে মারলাম ঠিক আছে, আরেক চান্দু আবার হঠাৎ করে কোথা থেকে চলে আসলো। খারাপের ঘরে খারাপে আবার সোনিয়া নিয়ে আইছে, আর একটু হলেই তো আমার টুনটুনি ব্রাস্ট হয়ে যেত। কোনো সমস্যা নাই হাগলুরা, তাড়াতাড়ি চলো দুইটা মেডিকেট খাই, তারপরে আশেপাশে চক্কর মারি, দেখা যাক আরো কোনো হাগলুকে পাওয়া যায় কিনা।
আমার কাছে তো মোটামুটি প্রচুর টাকা আছে, আশেপাশে হাগলুকেও পাওয়া যাইতেছে না, কাজেই হাগলুদেরকে খুঁজে বের করার জন্য এটা কোন হাগলু ট্রিক্স অ্যাপ্লাই করলাম তোমরা কি বুঝতে পারছো নাকি? তোমরাও যদি কখনো হাগলুদেরকে খুঁজে না পাও তাহলে আমার মতো এই হাগলু ট্রিক্সগুলা অ্যাপ্লাই করতে পারো। দেখবে সেকেন্ডের ভিতরে সব হাগলুর লোকেশন তোমার মুখের সামনে চলে আসবে, আর তুমি এই সুযোগকে সদ্ব্যবহার করে আস্তে আস্তে সবগুলো হাগলুর টুনটুনি বাস্ট করে দেবে। এই তো বলতে না বলতেই এক হাগলুর লোকেশন পাইছি, আর আমার কাছে আছে চোর ক্যারেক্টার। এই ক্যারেক্টার এমনভাবে যে হাগলুকে ড্যামেজ দিবে না, হাগলু তো কিছুতেই বুঝতেই পারবে না। সম্ভবত এই হাগলু সামনেই আছে, কাজে আর বেশি কথা না বলে এবার চলো হাগলুকে খুঁজে বের করি, তারপরে হাগলুর টুনটুনি গরম করি। কিরে হাগলু, তোর নেট নাই নাকি? তুই এভাবে করে এক্সারসাইজ করতেছিস কেন? বেচারা হাগলু, এমন সময় খারাপের নেট চলে গেছে না। আমার আবার নেট ছাড়া হাগলুদেরকে দেখলে কেমন জানি মায়া লাগে, তবে এই হাগলুকে দেখে আমার কেমন জানি সন্দেহ লাগতেছে।
Killing spree.
এইদিকে আবার আমারও কিলের প্রয়োজন ছিল, কাজেই হাগলুকে একটা থাপ্পড় মাইরা চাঁদের দেশে পাঠিয়ে দিলাম। চলো এবার হাগলুরা এদিক সেদিক উল্টাপাল্টা সময় নষ্ট না করে আমরা আবার দোকানে চলে যাই, কারণ তোমরা বুঝতেই তো পারছো হাগলুদের লোকেশন দেখার জন্য আমাদেরকে আবার একটা ইয়া কিনতে হবে। কিন্তু এক সেকেন্ড, এখানে আবার জরিনা এটা কি ফালায় রাখছে? এটার উপরে চললে কি কোনো কিছু হবে নাকি? বাইরে ভাই দেখছনি, একটা জাম দিয়া হকারের মতো উপরে চলে আসলাম। যাই হোক জরিনা, তুই এবার আপডেট অনেক সুন্দর করছিস, ভাল লাগছে জরিনা, আমার তো অনেক বেশি ভালো লাগছে। আবে হাগলুরা জরিনার প্রশংসা না করে এবার চলো হাগলুদেরকে খুঁজতে থাকি, কারণ সবে মাত্র 9টা কিল পাইছি, আরো 14 জন হাগলু বাইচা আছে, এখান থেকে আরো একটা কিল করতে হবে, বুঝতে পারছো নাকি ব্যাপারটা? এই তো চান্দুরা বলতে না বলতে এদিকে আরো একটা হাগলুর লোকেশন পাইছি, এবার চলো এই হাগলুকে মাইরা আমাদের 10টা কিল যুক্ত করি। কিরে হাগলু, তুই তাড়াতাড়ি আমার হাতের পিটুনি খাওয়ার জন্য প্রস্তুত হয়ে যা। এই দেখো হাগলু আবার গাড়ি নিয়ে কিভাবে করে আসতেছে, খারাপের ঘরে খারাপে মিশা ক্যারেক্টার ছাড়া গাড়ি চালাইতেছে। আরে ভাই দেখছো নি, হাগলু আমারে একটা ঠেলা মারিয়া পাথরের ভিতরে হান্দাই দিছিল। তবে রে হাগলু, এবার তো তোর গাড়ি আটকে ধরছে, এবার যা দেখি তুই কেমনে যাইতে পারিস। ততক্ষণে আমি একটা মেডি খাইতে থাকি। এই দেখো হাগলু আবার আমার সামনে থেকে গাড়ি নিয়ে কেমনে পালানোর চিন্তা ভাবনা করতেছে। দিলাম হাগলুর গাড়ি বিরাস্ট করে। কিরে হাগলু, এবার কি আমার সাথে টিম আপ করবি নাকি? খারাপে আবার দেখো কোন দিকে ওয়াল মারতাছে। আবে চান্দু, তোর পিছনে আমি। এবার যা হাগলুর দেশে গিয়ে বসে বসে হাগলুদের সাথে ডিজে পার্টি কর, ততক্ষণে আমি তোর ডেড বডি পোস্ট ম্যাডাম করি।
কিন্তু এক সেকেন্ড হাগলুরা, এপাশে আবার কোন হাগলু আমার হাতের পিটুনি খাওয়ার জন্য হাউমাউ করতে করতে চলে আইছে। তবে রে হাগলু, এবার তো তুই গেলি। দেখতে দেখতে 11টা কিল হয়ে গেছে, এই কারণে তো একটা লাইক আশা করতেই পারি। আরে বাইরে ভাই, দেখছুনি খারাপে মনস্টার ট্রাক দিয়ে আমার এমন একটা ছক্কা মারছে না, একটা ছক্কা মাইরাই আমার টুনটুনি দুইটা ব্রাস্টিক করে দিয়েছে। তো হাগলুরা, আজকের ভিডিও এই পর্যন্ত।